আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর বরাবরের মতো ভিডিওটা শুরু করছি গুলশান থেকে। মুহূর্তে অবস্থান করছি গুলশান একে পার্কে, একটু হাঁটাচলা করছি আর আপনাদের সাথে কথা বলছি, গল্প করছি। তো প্রত্যেকদিন আসলে আপনাদের সাথে গল্প করতে ভালোই লাগে। আগামীকালকে কিন্তু হচ্ছে কি আমাদের পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখ নিয়ে আমার পরিকল্পনা, যেহেতু অফিস বন্ধ থাকবে, আর অফিস বন্ধ থাকলে সবাই খুশি হয়, সবাই রেস্ট করে, বাসার মধ্যে গিয়ে বাসায় বিভিন্ন কাজ করে। আর আমার অফিস বন্ধ থাকলে আমি ভিডিও তৈরি করতে যাই, কন্টেন্ট তৈরি করি। তো এটাও বলতে পারেন যে এটা হচ্ছে কি আমার জন্য একটা পরিশ্রমের কাজ। আমি এই প্ল্যাটফর্মে পরিশ্রম করে যাচ্ছি। আর আমি বিশ্বাস করি যে সফলতা বা সফল হওয়ার, আমরা চাইলেও সফল হতে পারবো না। সফল মানুষকে সফলতা দান করার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা আমাদের আল্লাহ তাআলা। আল্লাহ যদি আপনাকে সফল করে তাহলে আপনি সফল হতে পারবেন। আল্লাহর যদি ইচ্ছা থাকে তাহলে আমি বিশ্বাস করি যে একদিন আমিও সফল হব। আমি যেমনটা বলছিলাম যে আগামীকালকে যেহেতু আমাদের পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ নিয়ে আসলে আমার খুব বেশি মুহূর্তে পরিকল্পনা নেই। তবে ইচ্ছা আছে যে সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে গিয়ে রমনা পার্কের ওইদিকে যাওয়া এবং ওই দিকটার বিভিন্ন বিষয় আপনাদেরকে ঘুরে দেখানো, ওখানকার বা ওইদিকের যে দৃশ্যগুলো আছে সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি এই মুহূর্তে আসলে পার্কের ভিতরে হাঁটছি আর গাছগুলোকে দেখছি। এই পার্কে কিন্তু অনেক গাছ রয়েছে, একই সাথে হচ্ছে এখানে সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে কাক, আর কাক ছাড়াও এখানে অনেক পাখিও রয়েছে এই পার্কের মধ্যে। তো কালকে হয়তো আমি চেষ্টা করবো যে রমনা পার্কে যাওয়ার জন্য, আর একই সাথে হচ্ছে ঢাকার যেসব জায়গাতে পয়লা বৈশাখের অনুষ্ঠান হয় এরকম বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করবো এবং সেই দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা হয়তো অনেকেই জানেন যে অনেক বছর থেকেই কিন্তু ছায়ানট কিন্তু রমনা পার্ক হচ্ছে গিয়ে রমনার বটমূলে কিন্তু অনুষ্ঠান আয়োজন করছে, পয়লা বৈশাখ উদযাপন করে আসছে। তো নিশ্চয়ই এবারও এর ব্যতিক্রম হবে না, এবারও তারা আয়োজন করবে আগামীকালকে যেহেতু পয়লা বৈশাখ। তো আমি এখন যে জায়গাটাতে আছি এখানে কিন্তু এই যে গাছের থেকে কাঁঠাল বের হচ্ছে, তো দেখেই মনে হচ্ছে যে আম কাঁঠালের সিজন চলে আসছে আমাদের। আর অল্প কয়েকদিনের মধ্যেই হয়তো বাজারে আমরা আম কাঁঠাল পাবো। এখানে এই মুহূর্তে কিন্তু এই গাছটা থেকে কিন্তু অনেকগুলো কাঁঠাল বের হয়েছে। এটা কিন্তু একেবারে গাছের নিচে, আর খুব বেশি ইয়া না, একেবারেই নিচ থেকে হয়তো এক থেকে দেড় হাতের মধ্যেই কিন্তু হচ্ছে কি এখানে কাঁঠাল বের হয়েছে। উপরের দিকে কিন্তু আরো কাঁঠাল রয়েছে এই গাছটার মধ্যে। আবার এই পার্কে কিন্তু খুব সুন্দর একটা সেতু রয়েছে বা ব্রিজের মতো করে দেওয়া রয়েছে। তো অনেকেই কিন্তু এই দিক দিয়ে হাঁটাচলা করে। আর আমি যেমনটা বলছিলাম যে প্রত্যেক দিনই কিন্তু আমি এখানে আসি, বিশেষ করে অফিসে আসলেই আমি এখানে সকালে অথবা হচ্ছে গিয়ে বিকেলে অফিস শেষ করার পরে আমি এখানে একবার আসার চেষ্টা করি। আর পুরো পার্কটাই ঘুরে দেখি, হাঁটি। প্রকৃতির কাছে আসতে আসলে ভালো লাগে। সত্যি কথা বলতে যারা প্রকৃতি প্রেমী তারা সবসময় প্রকৃতির কাছে আসতে চায়। আমিও আসলে প্রকৃতিকে খুব পছন্দ করি, গাছপালা আমার খুব প্রিয়, তার জন্য আমি সবসময় গাছপালার কাছাকাছি থাকার চেষ্টা করি। আর এখানে আসার পরে কিন্তু একটা ফ্রেশ বাতাস পাওয়া যায়, অক্সিজেনটা অনেক ভালো, ফ্রেশ একটা অক্সিজেন পাওয়া যায়। এই পার্কে অনেক গাছ রয়েছে। তো আমি এখন অফিসে চলে যাব, আর আজকে হয়তো দুপুরে বের হওয়ার সময় পাবো না। যদি কাজ থাকে তখন তো আসলে কাজের মধ্যে ডুবে থাকতে হয়, আর কাজ না থাকলে তখন একটু বের হয়ে এসে হাঁটাচলা করি, এই আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।